তোমাদেরকে কিছু কথা জানানোর জন্য আমি ভিডিওটা করছি। তো সেটা হলো, তোমরা কিছুদিন আগে আমার ভিডিওতে দেখেছো যে ডাক্তার আমাকে TB টেস্ট করতে দিয়েছে। তো যথারীতি গর্ভ অবস্থায় এরকম TB টেস্ট করতে দিয়েছে মানে আমার মনে তো একটা ভয় থাকবেই, সাথে আমার বাড়ির লোকের মধ্যেও একটা বিশাল চিন্তা ছিল যে হঠাৎ করে এরকম টাইপের টেস্ট কেন করতে দিল। তো যাই হোক, আজকে আমার রিপোর্ট চলে এসেছে। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলেছো যে ভয় পেও না, কিছু হবে না, তোমার বড় মার আশীর্বাদ আছে। সত্যিই তাই, বড় মার আশীর্বাদ আছে, আমার কিছু হয়নি, আমার রিপোর্ট ভালো এসেছে। তবে তার আগে একটা কথা বলছি, রিপোর্ট তো ভালো এসেছে, সব ঠিক আছে, কিন্তু এই টেস্টটা কেন করতে দিয়েছিল অনেকে এটা আমার কাছে জানতে চেয়েছে যে তাদেরকে তো করতে দেওয়া হয়নি, কিন্তু তোমাকে কেন দেওয়া হলো। আসলে ব্যাপারটা হচ্ছে আমারই একটু বোঝার ভুল, অথবা আমি সবটা যেহেতু জানতাম না সেহেতু আমার এই ভুলটা হয়ে গেছে। সেটা হচ্ছে আমি প্রাইভেটে ডাক্তার দেখাচ্ছি কল্যাণী জয়মালা নার্সিংহোমে অভিজিৎ হালদারকে। ডাক্তারের নামও অনেকে জানতে চেয়েছিল যে তুমি কার কাছে দেখাচ্ছ। তো কল্যাণী জয়মালা নার্সিংহোমের অভিজিৎ হালদারকে দেখাচ্ছি। তো অনেকে কমেন্ট করেছে যে তোমরাও ওনাকে দেখাতে, হ্যাঁ স্যার খুবই ভালো। তবে আমি ওনাকে দেখানোর পাশাপাশি আমাদের হালিশহর পৌরসভাতেও ডাক্তার দেখাচ্ছি রেগুলার চেক আপের জন্য। মানে আমি দুজনের কাছেই দেখাচ্ছি, কিন্তু মানে ওখানে চেক আপের জন্য আমি যাই, যেহেতু ওখানকার সরকারি অনেক রকম সুবিধা পাওয়া যায় যেগুলো প্রাইভেটে পাওয়া যায় না, তো তার জন্য। তো সেখান থেকেই আমাকে TB টেস্ট করতে দেয়। আমাকে যে আমি প্রাইভেটে দেখাচ্ছি অভিজিৎ হালদারের কাছে জয়মালা নার্সিংহোমে, উনি আমাকে কোনো টেস্ট করতে দেননি। দিয়েছিল হচ্ছে হালিশহর পৌরসভা থেকে, যাকে আমি দেখাই হালিশহর পৌরসভায় যে গাইনি ওকে দেখাই আমি, তো তিনি আমাকে দিয়েছিলেন। আমি যখন রিপোর্ট আনতে গেলাম আজকে, তো তখন জানতে পারলাম, হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার বলতে বলতে। তো আজকে আমার রিপোর্ট দিয়েছে, তো রিপোর্ট আনতে যাওয়ার সময় আমি জানতে পারলাম যে এই TB টেস্টটা নাকি সবাইকেই করতে দেয়, সবাইকে বলতে যারা মা হতে চলেছে তাদের সবাইকে। তার কারণ হচ্ছে এখন মানে TB সংক্রমণটা প্রচুর প্রচুর দেখতে পাওয়া যায়, প্রচুর দেখতে পাওয়া যায়। তো সেজন্য আর কি TB টেস্টটা আর কি মায়েদের করিয়ে নেওয়া হয় সাবধানতার জন্য। তো এটা একটা গভর্নমেন্টের নিয়ম যে যে কোনো গর্ভবতী মাকেই এই টেস্ট করতে হয়। তার মানে এই না যে আমার TB হয়েছে। তো এটা আমি বুঝতে পারিনি, আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে কেন আমাকে এরকম একটা টেস্ট করতে দেওয়া হলো। ফোন না হাতে ধরে কথা বলতে গেলে হাত একদম ব্যথা হয়ে যায়। তো যাই হোক, তো যেহেতু আমি প্রথমবার মা হচ্ছি, তো আর এর আগে আমার এরকম জানা ছিল না, তো স্বাভাবিক আমার একটু প্যানিক হচ্ছিলো। তবে আমার রিপোর্ট ভালো এসেছে, বড় মার আশীর্বাদে আমার রিপোর্ট ভালো আছে। আর একটা কথা হচ্ছে, ডক্টর আমাকে পেঁপে, আনারস আর কালো আঙুর খেতে না করেছে। কিন্তু তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলছো দিদি তুমি আঙুর খাবে না, তো আঙুর তো আমি খাই, খাওয়া দাওয়া করছি, আঙুর খাই। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও যে কালো আঙুর খেতে না করেছে, তো আঙুরের সাথে কি সম্পর্ক আছে? কালো আঙুর আর আঙুর তো আলাদা। তো আমি বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করছো বলে ভয়ে আমি আঙুরটাও খাওয়া বন্ধ করে দিয়েছি। তো আঙুরটা খাবো না খাবো না সেটা একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো ডক্টর আমাকে কালো আঙুর, পেঁপে, আনারস খেতে না করেছিল, আঙুরের কথা কিছু বলেনি বলে আমি আঙুর খেতাম। তোমরা কমেন্ট করেছো বলে আমি সেটাও বন্ধ করেছি। তো তোমরা আরেকবার কমেন্ট করে দিও যে কালো আঙুরের সাথে সাথে কি আমি আঙুরটাও বন্ধ করে দেবো। আর যেটা হচ্ছে TB report খুব ভালো আছে, বাকি যে সমস্ত ব্লাড টেস্ট ছিল সবই ভালো আছে। তা আমার এখন একটু কথা বলতে অসুবিধা হয়, ইদানিং একটু সমস্যা হয়, শ্বাসকষ্ট মতন হতে থাকে, তো সেজন্য ভালো করে মানে অনর্গল আমি কথা বলতে পারি না। তো যাই হোক, আজকের মতন এইটুকুনি ভিডিওটা তোমাদেরকে জানিয়ে দিলাম, জানি তোমরা অনেক টেনশন করছিলে। তো রিপোর্ট ভালো আছে, আর এটা একদম খুব কমন একটা ব্যাপার, যে কোনো মাকেই করতে দেবে। তো ওই জন্য মানে কাউকে যদি দিয়ে থাকে তো টেনশনের কোনো কারণ নেই। চলো টাটা।